আবু কি করো ঘোড়ার পিঠে উঠে বই পড়তেছ? কি বই দেখি? আরবি বই। কি করবা এটা পড়বা? নিচে ফেলাই দিছো কেন? পড়বা তুমি? ও বই পড়বা? দেখি দুই।
Two,
এই যে পড়তেছে, বুঝছো তোমরা? পড়তেছে আবার খাচ্ছেও। এটা কি খাওয়া লাগে? খায় না। পড়ো। ওয়ান পড়ো দি।
one,
Two two
one, one,
two two three four five
two, three, four, five,
six
six, seven, eight, nine,
seven eight nine ten.
ten,
Good.
one.
<laughs>